রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। আমার নাম শুনলে রাজাকাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে। ওদের বাপ মুক্তিযুদ্ধে যায় নাই, মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই, ওদের জন্ম তো পরে। এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না। এরা হলো বেজন্মা।
যখন মুক্তিযুদ্ধ সকল কিছু স্মারক ভাঙচুর করা হচ্ছে, সেখানে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সকল কিছু বিলুপ্ত করে ফেলা হচ্ছে, তখন bnp র যে প্রতিবাদটা করার কথা ছিল, bnp সেখানে অংশগ্রহণ করার কথা ছিল না, কিন্তু সবই bnp করেছে। আপনি কি কিছু বলতে চান কিনা?
মুক্তিযুদ্ধ সম্পর্কে কেউ যখন বাজে কথা বলে, বাজে কি বলবো আপনাকে, তখন আমার মনে হয় আমার মাকে গালি দেওয়া হচ্ছে, তখন আমার মনে হয় আমার জীবনের সমস্ত বিশ্বাসকে হরণ করা হচ্ছে। এই যে ছেলে পেলেগুলা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, কালকে না পরশুদিন এই ছেলেটা নাহিদ ইসলাম বলল। এখন আমি এদেরকে, মানুষ বলে আপনি এদেরকে তো বকেন কেন? না, আমি তো এদেরকে আদর করি। এদের বাপের চেয়ে আমি পনেরো বছর বয়সে বড়, এদের বাপের বয়স ষাট বছর, আমার বয়স আটাত্তর, আমি আঠারো বছরের বড়। ওদের বাপ মুক্তিযুদ্ধে যায় নাই, মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই, ওদের জন্ম তো পরে। ওই ছেলেটার বয়স ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর না, আমি তো ছয়ত্রিশ চল্লিশ বছর আগে আমি দেশে এমপি হয়েছি, চল্লিশ বছর আগে আমি ফজলুর রহমান এমপি হয়েছি, চুয়ান্ন বছর আগে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, বারোশো মুক্তিযোদ্ধা আমি কমান্ডার ছিলাম, হাজারে হাজারে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের নেতৃত্বে চলছে। আমার নাম শুনলে রাজাকাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে। এখন এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না, এদেরকে আমি দিব না। তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলে তাহস, বাপের কয় টাকা ছিল, তোদের যে বাড়ি দেখি আমি দেবিদ্বারে, মুরাদনগরে, পঞ্চগড়ে, আরো কমু কোনটা কইতে কইতেছেন আপনি? এদের বাড়িঘর ঘর আছে, দোয়ান নাই, মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না, এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কইেন না। আমরা সাতচল্লিশও কমো, একাত্তর কমো, কিন্তু আসল হলো চব্বিশ। এরা হলো বেজন্মা। আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা। একাত্তর যারা মানো না, যারা একাত্তরকে ছোট করে দেখাও, একাত্তর হয়েছে বলেই তো বাংলাদেশ, নাকি সাতচল্লিশের নাম বাংলাদেশ? আপনি বলেন আপনি।
না, কিন্তু তারা মনে করে যে একাত্তরকে এটাকে আসলে একটা ধরনের বিক্রি করা হয়েছে, এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে সেটাকে একটা স্বৈরতন্ত্রের।
হ্যাঁ, কে বলছে? একজন ইমাম সাহেব, সে একটা রেপ কেসে পড়ছে, পড়ে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই কারণে কি ইসলাম খারাপ হয়েছে যে মসজিদে আর যাওয়া যাবে না, নামাজ আর পড়া যাবে না? একজন কি মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, ইসলামের নাম ভাঙ্গাইছে বা মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, সে খারাপ কাজ করছে, এর জন্য সমস্ত মুক্তিযুদ্ধ খারাপ হয়ে গেল। এই তো রাজাকারের বাচ্চারা বলে। ওই যে আমার কথাটা শুনেন কিন্তু, রাজাকারের বাচ্চারা বলে, আমার কথাটা শুনবেন কিন্তু
কিন্তু আপনি যখন এই কথাটা বলছেন, শুধু এই রাজাকারের বাচ্চা ইস্যুতেই কিন্তু এত বড় অভ্যুত্থানের ঘটনাটা ঘটেছে যে আপনারা, হ্যাঁ,
না। রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। যারা নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না, এদের ভিতরে হইল পাকিস্তান।
এটা ncp তো টাঙায় না, এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ, তারা তো।
ও হো, ছাত্র শিবিরই তো বলতেছি আমি, সব গাছেরই গোড়া এক। এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে, অথবা জামাত থেকে বাইরে, অথবা জামাত গত পাঁচ বছর যাবত এদেরকে এইসব আকাম কুকাম করার জন্য ট্রেনিং দিছে। এরা সব এক, এদের গোড়াটা এক। এখন ncp হইতে পারে, তারা এবি পার্টি হইতে পারে, অন্য পার্টি হইতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু এদের গোড়াটাও এক। হ্যাঁ, এরা ইয়াজিদের বংশ। বাংলাদেশের রাজনীতি এরা হলো ইয়াজিদের বংশ। এরা ইসলাম মানে না, এরা উমাইয়া, এরা হাশেমি বংশকে ধ্বংস করতে চায়।
কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে সকলের রাজনীতি থাকবে, সকলেই এখানে রাজনীতি করার সুযোগ পাবেন। আওয়ামী লীগ যেটা করার চেষ্টা করেছে যে একতরফাভাবে সকল রাজনীতি বন্ধ করেছে, তারাই রাজনীতি করেছে স্বৈরশাসকের মতো। কাজে সকলের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চায় তারা। সেখানে জামাত শিবিরের রাজনীতিও যেমন থাকবে, ncp র রাজনীতিও থাকবে।
এরা মিথ্যাবাদী। এটা তো আমি প্রথম বলছি দশ মাস আগে, যে জামাত যদি মনে করে যে শরিয়া আইন চলবে, ইলেকশনে আসেন। ncp বা ছেলেরা যদি মনে করে যে তারা দেশ চালাবে, আমার কোনো আপত্তি নেই, আমার ছেলেরা, তারা ইলেকশনে আসেন। কিন্তু গত দশ মাসে তারা করতেছে কি? গত দশ মাসে তাদের একমাত্র আক্রমণটা কোথায়? যে সাতচল্লিশ আর চব্বিশ হইল আসল মুক্তিযুদ্ধ, আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এবং বিদেশে একটা একটা দেশ চক্রান্ত করিয়া একাত্তর করছে। এই একাত্তরকে কলঙ্কিত করার জন্য, একাত্তরের মুখে কালি মাখানোর জন্য এদের সমস্ত প্রচেষ্টা। এবং ওই যে আপনি একটু আগে বলছেন কথাটা, ওনাকে জিজ্ঞাসা করছেন, যুদ্ধটা কিন্তু এইখানেই। What is the principal contradiction of a nation? উনিশশো একাত্তর সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কী ছিল? উনিশশো সাতচল্লিশ সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কী ছিল আমাদের জাতির? ভুল হোক শুদ্ধ হোক, সেটা ছিল হাত মে বেরি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা ছিলাম, আর পাকিস্তান হবে কি হবে না এটা ছিল মূল কন্ট্রাডিকশন। এক, একাত্তরের মূল কন্ট্রাডিকশন কি?
একাত্তরের মূল কন্ট্রাডিকশন ছিল মুক্তিযুদ্ধ সঠিক না বেঠিক, পাকিস্তানি থেকে যাবে না মুক্তিযুদ্ধ করে বাঙালি জাতির একটা হাজার বছর পরে বাঙালি জাতির একটা জাতিরাষ্ট্র হবে। সেই একাত্তরের যে যুদ্ধটা, এটা সাধারণ যুদ্ধ না, পাঁচই আগস্টের যুদ্ধ না। কোথায় আপনি হিমালয় পর্বতের সঙ্গে আপনি টিলাকে দিয়ে কম্পিটিশন করাতে চান, এরপরে আপনাকে বলতে হবে আপনি সৎ চিন্তা করেন, আপনি তো অসৎ চিন্তা করেন। আপনি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনি টিলার সাথে তুলনা করতে চান। পাঁচাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ হলো হিমালয় পর্ব, শত শত বছর যাবৎ যে মুক্তিযুদ্ধের যে নির্যাস, সেই নির্যাসের মধ্য দিয়ে সেই বায়ান্নের ভাষা আন্দোলন থেকে বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর, সত্তরের নির্বাচন, এক একটার পর একটার পর একটা স্লোগান, বা তোমার আমার মায়ের ভাষা, মুখের ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, তারপরে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, একটার পর একটা স্লোগান হতে হতে কি হয়েছে, কিসের জন্য যুদ্ধটা করছিলাম আমরা? বাঙালি জাতিরাষ্ট্রের জন্য যুদ্ধ করছিলাম, বাংলাদেশ সৃষ্টি করছিলাম। এখন যদি বলে যে না বাংলাদেশ তো এটা সৃষ্টি হয়েছে, শেষ হয়েছে, এইটা এখন সমান সমান সাতচল্লিশে, তাইলে মানুষ যদি বলে যে চোদ্দশো বছর আগে তো ইসলাম হয়েছিল, এটা তো পুরানো হয়েছে গা, এটা সমান সমান, তা তো হবে না। যদি আপনি মুসলমান হন, চোদ্দশো বছর পরে হলেও আপনাকে ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে মানতে হবে। আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন।
নিশ্চয়ই, কিন্তু তারা তো
আর আপনি যদি মুক্তিযুদ্ধ বিশ্বাস করেন একাত্তর, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে একাত্তরের যে যুদ্ধটা হয়েছিল চিরদিন বাঙালির জীবনে থাকবে এবং এইটাই হলো বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন।
কিন্তু তারা পেছনে ফিরে এত থাকতে চান না,
আমি তাদের কথার জবাব, এরা আমাদের ছেলে, এদের কথার কোনো জবাব আমি দিব না।
নিশ্চয় না। কিন্তু চব্বিশটা সেই একাত্তরের ধারাবাহিকতা হিসেবেই তারা রাখতে চান, কিন্তু শুধু একাত্তরকে কেন্দ্র করে যা কিছু করা হয়েছে সেটার পক্ষে তারা নন। তারা মনে করেন যে মুজিববাদ সৃষ্টি করা হয়েছে, তারা মুজিববাদের
মুজিববাদ কবে হয়েছে ছেলেরা জানে? ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিববাদ? কতদিন পর্যন্ত মুজিববাদের স্লোগান হয়েছে? হাসিনার আমলে কি একটা মুজিববাদের স্লোগান হয়েছে? মুজিববাদের স্লোগান হয়েছে উনিশশো বাহাত্তর সনে, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। ছাত্রলীগ যখন দুই ভাগ হয়ে গেল, তখন সিরাজুল আলম খানের যে নেতৃত্বে যে ছাত্রদলের রব সিরাজ ছিল, তারা দিত বৈজ্ঞানিক সমাজতন্ত্র, আর নুর আলম সিদ্দিকী এবং আব্দুল কুদ্দুস মাখনরা দিত বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। কিছুদিন পরেই দেখা গেল এটার পিছনে কোনো থিসিস নাই, কাজে তেহত্তরের পরে মুজিববাদ মুজিববাদ স্লোগানটা থাইমে গেল।
এখানে একটু এটা খন্দকার মোহাম্মদ ইলিয়াস একটা বই লিখছিল, ওইটুকুই শেষ।
হ্যাঁ, মুজিববাদ লিখছিল, মুজিববাদের উপরে কোনো স্লোগান হয় নাই।
তেহাত্তরের শুনেন, তেহাত্তরের পরে
কিন্তু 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 মুজিববাদ
হ্যাঁ, তেহত্তরের
তিয়াত্তরের পরে মুজিববাদ কোনো স্লোগান ছিল না।
স্লোগান হয় না।
শুনেন,
এই
কিন্তু কেন
এইটা এটা আমি আমি বলি শুনেন, এটা কি হয়েছিল, এইটা ছাত্রলীগ যখন ভাগ হয়ে গেল তখন ছাত্র কোন ছাত্রলীগ এক দুইটা ছাত্রলীগকে আইডেন্টিফাই করার জন্য একটা মার্ক অফ ডিটেকশন, যে এটা কি রব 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 রবের ছাত্রলীগটা কি, এইটা এটা হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র বা এটা সমাজতন্ত্রী, আর এইটা কি, এই যে এটা হলো মুজিববাদী।
আমরা দুইজন একমত এই ব্যাপারে। হ্যাঁ, ইয়েস, এবার রব রব সিরাজ হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এটা মুজিববাদী।
এটা ডিফারেন্সিয়েট করার জন্য এটা এটা একটা না, সেভেন্টি থ্রির পরে মুজিববাদ it was no longer heard, এটা কেউ শুনেও নাই।
ডিফারেন্সিয়েট করার জন্য, এটা কোনো ফিলোসফি হিসাবে না।
কিন্তু সেটাই কিন্তু আমরা এখন শুনছি, আমরা তো শুনছি, প্রতিনিয়ত শুনছি, হ্যাঁ প্রতিনিয়ত শুনছি, তারা
শুধু না না এটা বললে তো হবে না, এটা এটা তো বললে হবে না।
আমি বলি মুজিববাদের স্লোগান গত পঞ্চাশ বছর একদিনের জন্য হয় নাই, এগুলো মিথ্যা কথা হইতেছে।
বলছে জি হয়নি, কিন্তু কি কিন্তু যারা যারা চব্বিশের নায়ক আছে, হ্যাঁ জি
আরেকটা কথা আপনাকে বলি, আরেকটা কথা বলি, ওই যে আপনি বলতেছেন যে ওইগুলা বাদ দিয়ে দেন, সবকিছু করে দেন। আচ্ছা, শেখ হাসিনা যে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন প্রধানমন্ত্রী ছিলেন, তার দল দেশ চালাইছে, ভালো মন্দ সেটা ইতিহাস বিচার করবে।
ছিল, হ্যাঁ
তারপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ খুব খারাপ চালাইছে, ফেসিস্ট। এই দুইটা সময়ে শেখ মুজিবুর রহমান কই আছিল? কোথায় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল? বাংলাদেশে লুকায় আছিল এবং অন্তরালে তাকে শেখ মুজিবকে, শেখ হাসিনাকে পরামর্শ দিত। বলেন, আপনি বলেন, যদি তাই না হয় তাহলে শেখ মুজিবের উপর অত্যাচারটা শেখ হাসিনার চেয়ে, শেখ হাসিনা যদি অন্যায় করে তাকে ফাঁসি দেন বিচার করিয়া।
নিশ্চয়ই, কিন্তু জি।
কিন্তু আমার কথাটা শোনেন, শেখ মুজিবের মাথার উপরে উঠে প্রস্রাব করলেন, যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি, বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ির থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ, ওটা থেকে যাবে, কিন্তু সব পুরায় দিলেন ও করে দিলেন। আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ। হাসিনার পনেরো বছরের শাসনই কি শেখ মুজিব কবর থেকে উঠে এসে তাকে খুব পরামর্শ দিছিল? তাইলে সবটা জেদ হলো শেখ মুজিবের প্রতি, কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না যে শেখ মুজিব এই খারাপ কাজটা করছে।